নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আজকের আলোচনার কেন্দ্রবিন্দুতে রাশি কন্যা। কন্যা রাশি Virgo Sign, মার্কারি দ্বারা কন্ট্রোলড একটি রাশি, পজিটিভ রাশি। কন্যা রাশির মধ্যে অনেক অনেক ডেভেলপমেন্টের জায়গা বা ক্রম আমরা জীবনচক্রে দেখেছি। কন্যা রাশি one of the positive sign because এর ইম্প্যাক্ট অনেক বেশি। আপনি কন্যা রাশির প্রতীককে দেখবেন যে একটি মেয়ে, মনে করা হয় যে কুমারী মেয়ে, তিনি অন্ধকার একটা পরিবেশে হাতে একটা লণ্ঠন আছে বা পাশে একটা লণ্ঠন আছে, একটি নৌকার পাশে আছে, তার কাছে শস্য আছে, তার মনের মধ্যে ভয়, কিন্তু তাকে পার করতে হবে, তাকে পৌঁছাতে হবে, হয়তো সেই খাবারটার জন্য তার বাড়িতে কেউ অপেক্ষা করছে। তাহলে তার মনের মধ্যে ভয় থাকলেও সে অনেক বেশি শক্তিশালী মানসিকতার। তার পরিবেশ পরিস্থিতি তার বিরুদ্ধ হলেও তাকে সচেষ্ট হতে হবে, সেটা কন্যা রাশি রিপ্রেজেন্ট করে। কন্যা রাশির মধ্যে ডুয়ালিটি প্রচুর, তার মনের মধ্যেও সংশয়, কিন্তু সেই সংশয়কে প্রতিরোধ করার ক্ষমতা তার মধ্যে আছে, কন্যা রাশির মধ্যেও আছে। কন্যা রাশির একাদশে বৃহস্পতি কর্কটে 18 তারিখ থেকে, 18ই অক্টোবর, ঠিক 27শে অক্টোবর 2025 মঙ্গল বৃশ্চিকে তার নিজের রাশিতে অবস্থান করবে। যদিও কন্যার জন্য 3-8 এর combination is not so good, তবে সেই মঙ্গলের উপর বৃহস্পতির পঞ্চমতম দৃষ্টি, that is good. Saturn কন্যার সমসপ্তমে, সেখানে বৃহস্পতির নবম দৃষ্টি, that is also good. তাহলে বৃহস্পতি কানেক্ট করলো মঙ্গলকে, বৃহস্পতি কানেক্ট করলো শনিকে, তাই বৃহস্পতি শনি মঙ্গল গুরু সৌরি ভৌম, গুরু ভৌম সৌরি যোগ, ভেরি ইম্পর্টেন্ট। এই গ্রহ সংযোগ অ্যাকচুয়াল ফল দেবে 27শে অক্টোবর থেকে, এবং একই তত্ত্বে তারা অবস্থান করছে, so that is also important. যদি শুধু দৃষ্টি দিয়ে একটি সম্বন্ধ তৈরি হয়, একই তত্ত্বে থাকার কারণে সেই সম্বন্ধ আরও বেশি ব্যাপ্ত হচ্ছে। আমার গুরু বলতেন, একই তত্ত্বে যে প্ল্যানেটগুলো বসে থাকে সেই প্ল্যানেটগুলোর মধ্যে অন্তর সম্পর্ক তৈরি হয়। সো ফলাফল দেওয়ার ক্ষেত্রে অবশ্যই একবার দেখে নাও। যদিও ওয়েস্টার্ন অ্যাসপেক্টে trine aspect 120 degree angle, তিনটি তত্ত্ব 360 ডিগ্রি যদি হয়, 120 ডিগ্রি অ্যাঙ্গেল ট্রাইন অ্যাসপেক্ট, সেই ট্রাইন অ্যাসপেক্টে তিনটে প্ল্যানেট থাকছে, that is very important. কন্যা রাশির বন্ধ হয়ে যাওয়া দরজা, বন্ধ হয়ে যাওয়া জিনিস, বন্ধ হয়ে যাওয়া সুযোগ, যে সুযোগ একবার এসেছিল এসে বাড়ি চলে গেছে, যে সুযোগ একবার দরজায় কড়া নেড়েছে তারপরে বাড়ি চলে গেছে, যে সুযোগ এসেও আসেনি সেই ধরনের সুযোগগুলো কিন্তু পুনরায় আসতে পারে। যে সুযোগ আপনি পেয়েও পাননি, আপনি ভেবেছিলেন একটা সুযোগ আসবে and you are going to accept this opportunities, পাননি, আসেনি। এবার দেখবেন কর্মের সুযোগ কিভাবে আসতে পারে, এবার দেখবেন কর্মের সুযোগ কতটা ব্যাপ্ত হতে পারে, এবার দেখবেন কর্মের সুযোগ আপনার জীবনচক্রকে কতটা আলোকিত করতে পারে, আলোকময় করে তুলতে পারে। I believe that will happen. কর্ম সংক্রান্ত বিষয়ে আপনার সুযোগ সুবিধা অনেক বেশি বাড়তে চলেছে। কর্ম সংক্রান্ত বিষয়ে আপনার ডেভেলপমেন্টের মাত্রাটা অনেক বেশি বাড়তে চলেছে। কর্ম সংক্রান্ত বিষয়ে আপনার উন্নতির জায়গাটা অনেক বেশি বাড়তে চলেছে। গভর্নমেন্ট জব, প্রাইভেট জব, যে কোনো চাকরি রিলেটেড ম্যাটারে আপনার সাকসেস রেট বাড়বে। গভর্নমেন্ট জব, প্রাইভেট জব, যে কোনো চাকরি রিলেটেড বিষয়ে আপনার ডেভেলপমেন্টটা অনেক বেশি বৃদ্ধিপ্রাপ্ত হবে। যে কোনো চাকরি রিলেটেড ম্যাটারে আপনার অগ্রগতিটা অনেক বেশি বাড়বে। সো সেই বিষয়ে আপনি নিশ্চিত থাকুন, কোনো রকম অসুবিধা হবে না। ম্যাক্সিমাম প্রবাবিলিটি রয়েছে কোনো রকম অসুবিধা না হওয়ার জন্য। কর্ম রিলেটেড বিষয়ে সুযোগ পাবেন, গভর্নমেন্ট জব রিলেটেড বিষয়ে সুযোগ পাবেন, যে কোনো চাকরির ক্ষেত্রে অগ্রগতি হবে, যে কোনো চাকরির ক্ষেত্রে নতুন সুযোগ আসবে, চাকরি পরিবর্তন, change of job, change of job location, so ম্যাটারে আপনি ভালো অপরচুনিটিস পাবেন and that can be very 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 helpful for you. আজকে আমি যদি চাকরি নিয়ে কথা বলি, চাকরির পরিবর্তন নিয়ে কথা বলি, চাকরির ম্যাটার নিয়ে কথা বলি, that will be improve. অনেক কন্যা রাশির আমার ভাই বোন আছেন যারা ব্যবসা করেন, ছোটোখাটো ব্যবসা, সেলফ প্রফেশন করেন, কেউ মেকআপের সাথে যুক্ত অনেক বোন আছেন, অনেক ভাই আছেন ইভেন মেকআপের সাথে যুক্ত কন্যা রাশির। অনেকে আছেন আপনাদের মধ্যে যারা ফ্রিল্যান্সিংয়ে আছেন, তারা কোনো টেকনিক্যাল ম্যাটারের সাথে যুক্ত। সো তাদের একটা ইমপ্রুভমেন্ট, তাদের একটা গ্রোথ, তাদের একটা অপরচুনিটি আপনারা পাবেন, তারা একটা ভালো প্রভাব পাবেন, তারা একটা সুস্থ স্বাভাবিক জায়গায় নিজেদেরকে রিপ্রেজেন্ট করতে পারবেন বলে আমি তো বিশ্বাস করি। I believe that.
I definitely believe that যে আপনার উন্নতির ধারাবাহিকতা থাকবে, আপনার উন্নতি আপনি পাবেন, আপনার গ্রোথ আপনি পাবেন, আপনার প্রসপেক্টস আপনি পাবেন, আপনার অগ্রগতি তরতর তরতর করে হবে, because you will get new opportunities. ওই যে বললাম, বন্ধ হয়ে যাওয়া দরজা আসবে। যে মানুষটি দরজা বন্ধ করে দিয়েছিল, মুখ ঘুরিয়ে নিয়েছিল, সে পুনরায় রিকন্ট্যাক্ট করবে আপনাকে। I can give you the assurity and surety both. আজকে কন্যা রাশির ক্ষেত্রে এই সংযোগ ভেরি ইম্পর্ট্যান্ট। কন্যা রাশির কিছু ফাইন্যান্সিয়াল ব্যাপার ঘটেছে এবং কিছু কিছু ক্ষেত্রে একটা লজ অ্যান্ড লিটিগেশন সংক্রান্ত ম্যাটার নিয়েও একটা চাপ বা প্রেশার that you faced আপনার এসেছে। তো যারা ল লিটিগেশন নিয়ে একটা চাপের মধ্যে পড়েছেন, ল অ্যান্ড লিটিগেশন নিয়ে একটা প্রেশারের মধ্যে পড়েছেন, those who are connect with that and definitely এরকম একটা বিষয় নিয়ে যাদের মনোকষ্টের জায়গা প্রচুর পরিমাণে রয়েছে, অ্যান্ড you can't forget যে না এরকম একটা মনোকষ্ট এসেছিল লাইফে, so you are just waiting যে না এই জায়গাটা কি কি আদতেও আবার ঠিক করা যায়। I must say, আমি অবশ্যই বলবো যে আপনাদের জীবনচক্রে যদি প্রকৃত অর্থে এই ধরনের কোনো ম্যাটার এসে থাকে, আপনাদের জীবনচক্রে যদি প্রকৃত অর্থে এই ধরনের কোনো নেগেটিভ ভাইবস এসে থাকে, I must say সেই নেগেটিভ ভাইবস থেকে, সেই নেগেটিভ বার্তা থেকে, সেই নেগেটিভ ম্যাটার থেকে you will get relaxation, আপনি ভালো প্রভাব পাবেন। তবে ল লিটিগেশন, আইনি জটিলতা, সোসো ম্যাটারে যারা কানেক্টেড আছেন, ল লিটিগেশন, আইনি জটিলতা, সোসো ম্যাটারগুলিতে যারা সংযুক্ত হয়ে পড়েছেন, কেউ তার ইচ্ছা করে পড়ে না, হয়ে গেছে, you just, আপনি কেউ কি চায় যে কানেক্ট হবে এই ধরনের ম্যাটার, বাট কানেক্ট হয়ে গেছেন। তো যারা কানেক্ট হয়ে গেছেন, যারা এই ধরনের ম্যাটারে ফেসে গেছেন, পড়ে গেছেন, তাদের ইমপ্রুভমেন্ট হওয়ার প্রবাবিলিটিটা অনেক বেশি, তাদের গ্রোথ হওয়ার প্রবাবিলিটিটা অনেক বেশি, তাদের সাকসেস রেট বৃদ্ধি হওয়ার প্রবাবিলিটিটা অনেক বেশি। তবে যারা গভর্নমেন্ট জব করেন তাদের কিছু প্রমোশন হতে পারে, কিছু আটকে থাকা ঝামেলা মিটতে পারে। অনেকে রিটায়ার্ড করেছেন, টাকা পয়সা নিয়ে একটা ঝামেলা আছে, পিএফ নিয়ে একটা ঝামেলা আছে, কোনো একটা কাগজপত্রের ইস্যুজ আছে, কন্যা রাশির কথা বলছি, তাদের ইমপ্রুভমেন্ট হবে। দেখুন, কন্যা ভালো সাইন, ডেফিনেটলি একটা পজিটিভ সাইনের মধ্যে পড়ে। প্রত্যেক সাইনের মধ্যে প্লাস মাইনাস থাকবে। কন্যা রাশির মধ্যে 1000 জন থাকলে 1000 জন ভালো নয়, অন্য একটা রাশিতে 2000 জন থাকলে 2000 জন ভালো নয়। It can possible also, তাই না? এটা সম্ভবই নয়। তবে কন্যার মধ্যে যে অনেক ভালো মানুষ আছেন, অনেকের ভালো হওয়ার প্রবণতা আছে, বা অনেকে মোস্টলি সাপোর্টিভ, সেটা বলা যেতে পারে। যে সমস্ত কন্যা রাশির জাতক জাতিকাদের মায়ের জায়গাটা ডিস্টার্ব, বর্তমানে মায়ের হেলথ নিয়ে আপনি খুব বেশি অরিড আছেন, মায়ের হেলথ নিয়ে খুব বেশি চিন্তিত আছেন, তাদের এই জায়গাটাও বেটার দিকে যাবে। তবে প্রপার প্ল্যান করুন, প্রপার প্ল্যান করে, প্ল্যান ওরিয়েন্টেশন করে এগোন।
যদি কোনো রকম দেখেন হেলথ প্রবলেম হচ্ছে, অন্যান্য ধরনের জটিলতা হচ্ছে, সেই জায়গাগুলিকে ম্যানেজ করার চেষ্টা করুন। ইমিডিয়েট বেসিসে সেটা যদি করা সম্ভব হয়, আমার মনে হয় সেটা আরও বেশি হেল্পফুল হতে পারে। সো ম্যানেজ করুন, লাইফে কিছু কিছু বিষয় ম্যানেজ করে চলতে হয়। যত ভালোভাবে ম্যানেজ করতে পারবেন সেটা তত আপনার জন্য বেটার, আর ভালোভাবে ম্যানেজ করা না গেলে সেটা আপনার জন্য বেটার নয়, that's for very confirm. So আমি মনে করি যদি কন্যা রাশি প্রপারলি একটু এগোতে পারে, প্রপারলি যদি এগোনোর চেষ্টা করতে পারে, অনেকগুলো দরজা খুলে যাবে, বন্ধ হয়ে যাওয়া অনেক বিষয় সংঘটিত হতে পারে বা সংঘটিত হতে চলেছে, এবং ধীরে ধীরে আপনি সফলতার দিকে, সফলতার কেন্দ্রবিন্দুর দিকে, সফলতার অ্যাক্সিসের দিকে যাওয়া শুরু করে দিতে পারবেন। নিজের উপর ভরসা রাখুন, অনেক ভালো থাকুন। গুরু ভৌম সৌরি যোগ আপনার জন্য নেগেটিভ নয়, পজিটিভ। জয় শ্রী গণেশ।